নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। গত রেমালের দিন সোমবার একটা বিয়েবাড়ি ছিল। তো সেদিন ঝড় বৃষ্টির শেষে একটু বিকালের দিকে ঝড়টা কমেছিল। তো সেদিন সবাই মিলে বাড়িতে সবাই রেডি হয়ে আমরা বিয়েবাড়ি গিয়েছিলাম। তো এতদিন পর ব্লগটা দিচ্ছি, অনেক লেট হয়ে গেছে। অ্যাকচুয়ালি ল্যাদ খাচ্ছিলাম, ওই জন্য ইচ্ছা করছিল না ভিডিওটা বানাতে। তো শেষে ভিডিওটা বানিয়ে ফেললাম। এখানে আমরা বাড়িতে অনেকেই বিয়েবাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। মা, কাকিমা, বৌদি, ঠাকুমা, বোন এই গাড়িতে আছে, বাকি বৌদি, জেঠিমা, দাদারা অন্য গাড়িতে আছে। তো এখানে আমরা শেষে পৌঁছে গেছি। বিয়েবাড়িতে এসে যখন দেখি যে ব্রাইড তখনও রেডি হয়ে আসেনি, তো তার জন্য আমি এখানে বসে পড়েছি, কটা ফটো তুলে নিলাম। এই হলো আজকে আমাদের ব্রাইড। ব্রাইড দেখা হয়ে গেছে। এরপর একটু খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। এই গরমেতে এই শরবতটা খুব ভালো লেগেছে আমার। তারপর দুটো একটা ফুচকা খেলাম। আর এখানে দেখুন এই পকোড়াটা খাওয়ার সময় এত গরম ছিল, আমার মুখে পুরো গরম লাগছিল, আমি তো কত কষ্ট করে খেলাম। তো যাই হোক, এক পিসই পকোড়া খেয়েছিলাম। তো এখানে বোন ফুচকা খাচ্ছে, ও বলে আমার আমি ফুচকা খাচ্ছি, আমার একটা ভিডিও কর। এরপর একটু ঘোরাঘুরি করলাম, চারিদিকে দেখলাম, তারপরে আমরা মেন কোর্সের দিকে বসে পড়লাম। এত বড় পনির পাসিন্দাটা বাবা, অনেকটা খেয়েছি এবং পেটটাও প্রায় প্রায় ভরে গেছে। তারপরে পোলাও, মাটন, ভাত, ডাল, চিংড়ি পোস্ত। চিংড়ি আর ইলিশের মধ্যে কার কোনটা ভালো লাগে? আমার কিন্তু চিংড়ি ভালো লাগে, আপনাদের কার কি ভালো লাগে? তো তারপর মাটন, চাটনি, পাঁপড়, মিষ্টি, রসগোল্লা ছিল, খাইনি। এরপর আইসক্রিম খেয়ে শেষ করে নিলাম, মুখসুদ্দিও ছিল। তো এরপর খাওয়া দাওয়ার পরও মিটে গেছে। এদিকে দেখি বর এসেছে। বর আসার জন্য এখানে তো বাজি পটকা ফাটছেই। তো বরকে দেখে এখানে দেখি যে শালিরা এসেছে বরকে ঠকাতে, মিষ্টি নিয়ে এসেছে। যথারীতি শালি জামাইবাবুর মধ্যে যেগুলো হয়, এখনও এটা হয় গ্রামাঞ্চলের দিকে, যে জামাইবাবু আসলে তাকে ঠকানো, এটা হয়। তো আমাদের গ্রুম। আর এদিকে একটা ঘটনা হচ্ছে, দেখুন সবাই বরের পা ধরে বসে আছে। কেন বলুন তো? যাতে জুতো চুরি করতে না পারে। এখানে শালিরা বলছে ছাড়বো না, আর ওদিকে বরের বাড়ির লোক বলছে আমিও ছাড়বো না বরের জুতো। এখানে কনে পক্ষ আর বরপক্ষ দুজনেই বরের পা ধরে বসে আছে যাতে জুতো কেউ চুরি করতে না পারে। চুরি নয়, এটা জুতো রীতিমতো পা থেকে কেড়ে নিয়ে যাওয়ার মতো ব্যবস্থা চলছে। তো আমরা এই পর্যন্ত দেখেছি, বিয়েটার দেখা হয়নি, কারণ আমাদের বাড়ি অনেকটা দূরে ছিল, আমাদেরকে ফিরতে হতো, তো রাত হয়ে গিয়েছিল। তো আমরা এই পর্যন্ত দেখেই ফিরি। তো এখানে শেষ পর্যন্ত কে জিতলো সেটাও জানা হয়নি। আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।